নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো chanar cake. এই যে ছানার কেকটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে ছানার কেকটা বানাই আপনাদেরকে দেখাই।
এখানে chanar cake বানানোর জন্য আমি কিছুটা পরিমাণে পনির নিয়েছি। কিছুটা পরিমাণে বলতে বন্ধুরা এখানে আমি দেড়শো গ্রাম পনির নিয়েছি। আর এই পনিরগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। এটা সুন্দরভাবে আমি এই দেখুন ছোট ছোট করে পিস বানিয়ে নিয়েছি। এবারে মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে দিয়ে দেবো পনিরগুলো। পনিরটা সব মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে দেব দেড়শো গ্রাম চিনি, দিলাম একশো গ্রাম লিকুইড দুধ। এবারে এটা একটা ভালো ব্যাটার বানাবো। সুন্দর করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এই দেখুন আমি ব্যাটারটা ঢালছি, ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর ঘনত্ব একটা ব্যাটার বানিয়ে নিলাম। এরকমভাবেই ব্যাটারটা বানাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম মতন সুজি, দিয়ে দেবো চায়ের চামচের তিন চামচ ময়দা। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে শুকনো পাউডার দুধ। এবার এই যে সব উপকরণগুলো দিয়ে দিলাম বন্ধুরা, এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। এই দেখুন প্রায় দুই থেকে তিন মিনিট মতন আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে বন্ধুরা আরও একটু দুধ আমি দেব, কারণ ব্যাটারটা শক্ত আছে আর তারপরে এর মধ্যে সুজিও দেয়া আছে, সুজিটা আরও জল টানবে, তার জন্য একটু দিয়ে দিলাম অল্প পরিমাণে দুধ। এখানে আমার দুধ এক্সট্রা আছে বলে আমি দিলাম, আপনারা জলও দিতে পারেন এখানে। দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব ফের। অল্প করে দুধটা দিয়ে ব্যাটারটা আমি আরও দু মিনিট মতন ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই দেখুন ব্যাটারটা এরকমই হবে। এবার আমি পাঁচ মিনিটের জন্য এই ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু আমি সুজি ব্যবহার করেছি। এই যে ব্যাটারটা তিন থেকে চার মিনিট মতন হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে বন্ধুরা আমি যে কেকটা বসাবো সেই কেক বসানোর জন্য আমি রেডিটা করছি। এখানে আমি একটা সিলভারের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দেবো একটু তেল ব্রাশ করে দেবো। সব দিকে আমি সুন্দর করে অল্প করে তেল নিয়ে ব্রাশ করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে ময়দা। ময়দাটা আমি পুরো এই বাটি মায় ভালো করে ছড়িয়ে দেবো। এই দেখুন চতুর্দিকে বাটিটা আমি ময়দা দিয়ে দিয়েছি। এখানে একটা কড়াই নিয়েছি, এবার আমি গ্যাসটা ধরাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে হিট করতে দেব পাঁচ থেকে ছ মিনিট মতো। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দেখব। দেখুন আরও একবার একটু নেড়ে চেড়ে নেব, একটু ভালো করে ফেটিয়ে নিলাম। এই দেখুন ব্যাটারটা এরকমই হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ বেকিং পাউডার।
দিয়ে দেবো ওই ছোটো চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এবার বন্ধুরা এখানে আমি অল্প পরিমাণে বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ঘি ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো বাটারটা। এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার ফেটানো হয়ে গেছে। এবার আমি সেট করব। বাটিটার মধ্যে ময়দা মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে ঢেলে দেবো। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কেমন ব্যাটারটা বানিয়েছি। এই যে সব ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে সুন্দর করে একটু এরকম ঝাঁকিয়ে নেব। আমি সুন্দরভাবে সব দিকে একদম সমান করে নিয়েছি। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস ইউজ করব। আমি এখানে কাজু আর কিশমিশ দিচ্ছি বন্ধুরা, আপনারা যে কোনো ইয়ে ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। বন্ধুরা এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। এবার এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলব। আমি স্ট্যান্ড দেবো না, স্ট্যান্ড দিতে লাগবে না। এবার এই বসিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন রেখে দেবো। বন্ধুরা আমি দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছি। দশ মিনিট বাদে কীরকম হয়েছে সেইটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন অনেকটাই ফেঁপে গেছে। আর বন্ধুরা এই কেকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও দশ মিনিট বাদে আমি খুলছি, খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন একদম কেকের কালারটা সুন্দরভাবে এসে গেছে। এবার আমি এটা কাটি নিয়ে চেক করব যে কেকটা পারফেক্ট হয়েছে কিনা। এই যে কিছু নেই মানে কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা আজকের এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি কেকটা ঠান্ডা হতে দেব পাঁচ থেকে ছ মিনিট। এই যে ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, আমি একটা ছুরি দিয়ে চতুর্দিক দিয়ে একটু সাইডটা কেটে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি কেকটা উল্টে নেব। দেখুন বন্ধুরা কেকটা কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন একদম নরম তুলতুলে chanar cake একদম রেডি। আমি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এবার বন্ধুরা কেকটা কেটে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর ফেঁপে গেছে আর কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে কেকটা হয়ে গেছে chanar cake. বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।